তুমি যখন ছুঁই দাও, দেখো রস, দেখো কত আমার মতো রস, এই দেখো দেখো দেখো। চলো আমি তোমাকে ঝিঙে পাচ্ছি। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে আবার আমার দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। দেখো লাঞ্চের ডালি নিয়ে আমি চলে এসেছি। আজকে সকাল থেকে কি কি করলাম বলি। সকাল থেকে 11:30টার সময় ঘুম থেকে উঠেছি, তারপর উঠে তারপর ফ্রেশ হয়েছি, মানে বাথরুমের কাজকর্মগুলো সেরেছি, সেরে ঠেরে তারপর কিন্তু স্নান হয়নি আমার। কেন বলো তো? এখানে জল এত গরম, এত গরম, স্নান হয়নি। স্নান বিকেলে হবে, রাত্রিবেলা হবে, যখন জলটা কুলকুল ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে তখন স্নান করবো, ঠিক আছে? ট্যাঙ্কির জল তো হিউজ গরম, আর 11:30টার সময় ঘুম থেকে উঠেছি, বুঝতেই পারছো, তাই স্নান করিনি। বাট ড্রেসটা কিন্তু চেঞ্জ করেছি, ঠিক আছে, ফ্রেশ কিন্তু হয়েছি। তারপর হচ্ছে রান্না করেছি, দেখো কত কিছু পদ রান্না করেছি, এত পদ আমি রান্না করেছি, ঠিক আছে? রান্না করে ঠরেই তারপর ইনস্টাতে লাইভে যাবো, ঠুস করে কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল বলে টাইমে লাঞ্চ হলো না, সেই কারণের জন্য এখন লাঞ্চ করছি। প্রায় কটা বাজে দেখো তো গ্লুকোন-ডি, দেখো তো
3:40।
3:40, মানে 3:45, প্রায় 3:45-র সময় লাঞ্চ করছে। যত নষ্টের গোড়া কারেন্টটা চলে গিয়ে বদমাইশিটা করলো, ঠিক আছে? সবাই শত্রুতা করে আমার সাথে। তো চলো খাবারটা খাই। গরম করছে, হিউজ গরম করছে, ঘেমে যাচ্ছে। চলো এসো গ্লুকোন-ডি, দেখো আজকে আমি তোমার জন্য কি সুন্দর রান্না করেছি, কত কি রান্না করেছি দেখো। ভাত, দেখো ভাত, না হাফ হাফ, 50-50, 50-50 বলাই বউ 50-50।
তার আগে
আর অসভ্যতামি তুমি করো না কিন্তু।
এটা চার্জ করতে হয়, তুমি জানো না, এটা চার্জ করতে হয়।
কি করতে হয়? চার্জ? আমি তো ফুল চার্জ হয়ে রয়েছি।
আমি তো ফুল চার্জ হই।
হাত দিয়ে হর বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, হ্যাঁ ডিম খাও, ডিম, ডিম খাও, বাচ্চা ছেলে ডিম খাও, পাঁপড় খাও।
তুমি খাও, তুমি খাও।
চলো আগে খাই তো, নো আর কি, খিদেতে পেট জ্বলছে। হ্যাঁ ও টকের ডাল বাবু, আজকে অল্প অল্প ডাল, হ্যাঁ ডাল কম ছিল তো তাই অল্প অল্প ডাল, টকের ডাল সব নিয়ে নিলাম। এই আমরা আজকে লেবুও দিয়েছি। কালকে আমাকে বলছিলিস যে লেবু এইটুকুনি, এই দেখো লেবু, এই দেখো রস, দেখো রস বাবু, রস দেখ, রস দেখো, সব ছিটাচ্ছে, সব ছিটাচ্ছে। তুমি যখন ছুঁই দাও ফুল ফোর্স ছিটাও, যখন তুমি ছিটাও তখন কিছু হয় না।
রস কেমন লেবুটা?
ভালো ভালো না?
এই দেখো
এই আমার রস দেখো কত, আমার মতো রস। এই দেখো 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 দেখো।
পড়ছে সব চুইয়ে চুইয়ে।
টকটা পাঞ্ছা, টকটা পাঞ্ছা বলি আমি তোকে, সবুজ থেকে নে, তুই হলুদ থেকে নিস। দেখ
জলে চুবাইছিস, জলে চুবাইছিস,
জল ডুবালে কি হয়? এই পূজাকে তাকাই।
জিনিসটা তো কেটে যায়,
আমি তো কাটি না, আমাকে যে জল চুবাও।
কাটা হয়ে যাবে।
হুম
জল এমনি চুবিয়ে আবার তুলে নেবা, তাহলে রেখে দিলে হবে না।
হুম ভাতটা গলে গেছে। রোজ রোজ ভাতটা গলে যাওয়ার কেন এত কমালে হবে? রোজ রোজ ভাতটা গলে যায়, কিন্তু আবার দায় দিচ্ছে।
আচ্ছা আগে তুমি বলো, ভাত বেশি দিচ্ছে না কম দিচ্ছে?
কম দিচ্ছি,
হ্যাঁ,
কম দিচ্ছি, ডালটা কম হয়েছে।
এই ডায়লগটাই থাকবে, কোনোদিন বলবে না যে বেশি দিয়েছি।
বাবু
ও দিচ্ছে, ও নিজেই জানে যে বেশি দিয়েছি।
বাবু উনকো গল্প গল্প খাও। দেখো মানে কান্দে পিন্দে গিলছি আমি। আমার হেভিতে খিদে পেয়েছে গো। দেখো গোগ রাক্ষসের মতো গিলছি। গোগ রাক্ষস, গোগ রাক্ষস কি আমি জানি না, তুমি জানো? আমার জল তৃষ্ণা পাচ্ছে।
সত্যি মায়ের।
খেতে দেবে তুমি আমাকে একটু গানা? কতটা ডাল আছে, ডালটা নষ্ট হয়ে যাবে না, ধুয়ে খাচ্ছি। তারপরে লিপস্টিকটাও বোঝা যাবে, দেখো লিপস্টিক লেগে আছে। চুমুক দাও। জলটাও খেতে দেয়। ওমা, জলটাও খেতে দেয় না আমাকে, গলা আটকাচ্ছে আমার। উফ, তরকারিটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে তরকারিটা। পাঁপড়টা সরাই দিই।
আর ডালই নাই, তরকারি দিয়ে খাই। আজকে ডাল একটুখানা করেছি, ডাল ছিল না, কি করবো বলো, ডাল নেই, অল্প কটা ডাল, পটলের তরকারি আছে, পটলের তরকারি দিয়ে খাও। তারপর আসতে পারে আর একটা জিনিস আছে, লেবু দিয়ে তরকারিটা দিয়ে। তুমি কিছু বলছো না? রান্না ভালো হয়নি? ভালো হয়নি রান্না? ভালো তো,
রান্না তো ভালো হবে,
ভালো হয়েছে, হালকা পাতলা রান্না। আর দেখো পটল, পটল
বিচিটা কই?
বিচিটা ফেলাই দিবি,
কেন?
বিচি তো তুমি খাও না, আমি শুধু বিচি খাই রোজ, রাতে বিকেলে সকালে শুধু বিচিটাই চুষি। উচ্ছে বিচি খাও না, কারো বেশি বাজে জিনিস ভাবো না, ঠিক আছে? বাজে জিনিস ভেবো না। উচ্ছে বিচিটা খাই, পটলের বিচিটা খাই, নাকি বলছো না কিছু? বলো, ওগুলো তো ক্লিয়ার করে দাও
যত বিচি আছে ওই খায়, আমি খাই না।
মানুষেরও।
মানুষের আছে, মানুষের নেই।
আছে না? Comment please, please comment, comment subscribe, বুঝছো? বাটিতে খাও, বাটিতে জল খেয়ে খাও, দেখো খাও কেন?
না, আমি বাড়িতে খাই না,
হ্যাঁ না কেন? কত সুন্দর লাগে বাটিতে, বাচ্চা ছেলে বোতলে খাই।
আমি জন্ম থেকেই বোতলেই খাই।
জন্ম থেকে পেট থেকে বের হয়, জন্ম থেকে তুমি বোতলে খাও।
হ্যাঁ,
ওরে বাবা, তুমি তো এক্সট্রা অর্ডিনারি গো।
হুম।
Extra ordinary.
তাই বলে কিন্তু ওই ফিডিং বোতল খাইনি আমি,
দেখো এটা কি,
ওই ফিডিং বোতল আমি খাইনি।
কি বোতল?
ফিডিং ওসব আমাদের তখন চিনতও না কি জিনিস,
ঝিনুক খাইছো, ঝিনুক বাটি খাইছো,
ঝিনুক মানে খাইতে পারে
তাই তো খাও।
না,
চলো আমি তোমাকে ঝিনুক বাটি করে খাওয়াচ্ছি। না তুমি ফিজিং বোতল খাওনি, তুমি এটা খাবা, এটা তুমি খাবা না, এটা তোমার ঝিনুক।
না। আর ঝিনুকও খাওয়াইনি, ঝিনুকও খাওয়াইনি, ঝিনুক খাওয়াইনি,
ঝিনুক কি খাইছে আমি জানি, ঝিনুক খাইছে, তাই কি খাইছে?
ঝিনুক খাওয়াইনি। দুধ খেয়েছি
দুধ খাইছে, ওটা ঝিনুক বাটিতে খাইছে, তাই তুমি এই বাটিতে খাও,
ঝিনুক বাটিতে না, আমাদের ঝিনুক বাটি খাওয়াইনি আমাকে, আমি গরুর দুধ খেতাম না।
মানুষের দুধ খাও।
তুই মানুষের দুধ খাস, তাই তোকে এটা খেতেই হবে আজকে। একটা আমার ঝিনুক বাটি তোকে আমি খাওয়াবোই খাওয়াবো।
আমি ঝিনুক বাটি খাই।
আমি তোর জন্য একটা ঝিনুক বাটি কিনবোই কিনবো। আপাতত এটাতে খা, এটা তো তোকে খাইতে হবে, একটুখানি হলেও খেতে হবে।
যদি ঠাকুমা নিয়ে যেত, ঠাকুমার বাড়িতে দাদু নিয়ে যেত, তাহলে ঠাকুমা দুধ খাওয়াতো।
হুম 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 দুধ খেয়েছিস তুই? হ্যাঁ, ঠিক। ওই জন্য দুধ খেয়েছে। হুম হুম হ্যাঁ,
কয়জনা খেয়েছি বলো? আর কার খেয়েছি মনে নাই, বলতো শুনতাম।
কি অসভ্য, কি অসভ্য রে। পাঁপড়টাও খেতে পারলাম না। পাঁপড়টাই খেতে, পাঁপড়টা ঝোলের মধ্যে ভিজিয়ে দিই। পাঁপড়ের তরকারি। কীরকম ছেলে দেখেছ?
আমার ভাইও খাইছে।
এই জন্য বাচ্চা রয়ে গেলি, এই কারণের জন্য বাচ্চা রয়ে গেলি, এই কারণের জন্য বলছি এটাতে খা। চলো আমি ঢেলে নিলাম আমার খাবার, রসও দিয়ে দিলাম।
রসটা কেমন
রসটা কেমন বাজে।
অন্য টাইপের
এই দেখো পাঁপড় ঝরতে দিচ্ছি।
রস হবে, সাদা সাদা রস হবে না?
হুম হুম
হ্যাঁ
ডিম লেলো, ডিম লেলো, 1 টাকা কিলো।
ঠিক আছে।
এই ডিম 1 টাকা কিলো, ডিম 1 টাকা কিলো নেবে? ডিমটাকে একটু চাটি করে দাও, একটুখানি চাটি করে দাও, ভালোবাসা বাড়বে। একটু চাটি কর, দিয়ে দিয়ে চাটি কর, আর একটুখানি চাটি করো না। তুমি আমি তো ভালোবাসা বাড়াতে চাই বাবু। তুমি এত না দুধ খেয়েছো বাবু, আমার কষ্ট হচ্ছে, আমার এত কষ্ট হচ্ছে।
ভালোবাসা ভালোবাসা এমনিই আছে,
তুমি আমার ঝিনুক বাটিতে দুধটা খাইলে না। তুমি একটুখানি খাও দেখি, একটুখানি এটাকে চাটি করো, একটুখানি চাটি করো, একটুখানি চাটিটা করো।
ভালোবাসা না না,
কি সুন্দর। কালে কালে এরকম চাটি করে খাও ডিমটা, হেভি। তুমি চাটি করে দেখতে পারতা। এই তো ভাতই হলো না, আবার খাওয়া হয়ে গেল।
আমি তো চাটি
কোথায় যাচ্ছিস তুই?
না, চাটি না, না কালকে তো চাটলাম।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ
চাটে বলছি যে চাটো।
কালকেই চাটলাম।
ও এই তো পিঁপড়েটাও হতো আমার। তারপর কালকে চাটলাম, কালকে তুমি চেটেছ?
হুম হুম না আজকে না।
তাই যাচ্ছ চাটো ভালো। না খাও খাও, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, এবার খাও। সোনারা নাও, দে সোনা দে, খাও, এই সোনা খাও। চলো টাটা বাই বাই। আমি খাই, আমি খাই, আর ওকে একটা চাটিয়েই ছাড়বো আমি। এটা আগে কিন্তু চাটতে হবে, অফ ক্যামেরায় চাটতে হবে কিন্তু। আর ঝিনুক বাটি দুধটা খেতে হবে, ঠিক আছে? চলো টাটা বাই বাই, আসো, টাটা বাই বাই।